রমজান মাসটা কিসের জন্য এসছে? সিয়ামের জন্য নয়, রমজান মাস এসেছে কোরআনের জন্য। সুবহানাল্লাহ বলে। কিসের জন্য? রমজান মাস সিয়ামের জন্য নয়, বরং কোরআনের জন্য। রমজানের এই সিয়ামটাকে আমাদের জন্য আল্লাহ পাক কি করেছেন? ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলে। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বাইনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। فمن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله.
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون। الله أكبر। بسم الله الرحمن الرحيم। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। درود إبراهيم পড়ুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে দারুস সালাম এই মাদ্রাসাতে ইফতারে আসবার জন্য ইচ্ছা এবং শক্তি দয়া করে ভিক্ষা দান করেছেন। সেই মহান আল্লাহ জাল্লা শানহুর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, বলে উঠছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, সময় খুবই কম, যতটুকু কথা বলবো খুব সংক্ষিপ্ত সময়ের ভিতরে। এই মাসটার নাম কি? রমজান মাস। রমজান মাসটা কিসের জন্য এসছে? সিয়ামের জন্য নয়, রমজান মাস এসেছে কোরআনের জন্য। সুবহানাল্লাহ বলেন। কিসের জন্য? রমজান মাস সিয়ামের জন্য নয়, বরং কোরআনের জন্য। রমজানের এই সিয়ামটাকে আমাদের জন্য আল্লাহ পাক কি করেছেন? ফরজ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। একটু মুখ খুলে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
শাহরু রমাদান, এইটা হচ্ছে রমজান মাস। আল্লাহ পাক বলছেন শাহরু রমাদান, এটা হলো রমজান মাস, আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আর এই মাসে আমি কোরআনটাকে অবতীর্ণ করে দিয়েছি। হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআনটা কি? হুদাল লিন-নাস, মানুষের জন্য হেদায়াত, মানুষের জন্য পথ নির্দেশিকা কোরআন। শুধু মুসলমানের জন্য কিন্তু নয়, মানুষের কথা আল্লাহ পাক বলেছেন। এই জন্য ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ তারাও যদি কোরআনকে ফলো করে অন্তত দুনিয়াতে সঠিক সরল পথে চলতে পারবে। সুবহানাল্লাহ। হয়তো ঈমান না আনার কারণে এক পর্যায়ে জাহান্নাম তার আসতে পারে, কিন্তু দুনিয়াতে যদি অন্তত কোরআন মানে তাহলেও সরল পথে তারা চলতে পারবে। সুবহানাল্লাহ বল। এই জন্য আল্লাহ পাক বলেছেন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আর কোরআনটা এই জন্যই তোমরা মানবা, কারণ কোরআনটা হচ্ছে ফুরকান। ফুরকান মানে হলো কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা হালাল, কোনটা হারাম, এই কোরআন তোমাদেরকে পরিচয় করায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল কি? বোঝা গেল সিয়ামের জন্য কোরআন, সিয়ামের জন্য রমজান মাস আসে নাই। আল্লাহ পাক পরিচয় করিয়ে দিলেন এই রমজান মাসকে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। এইটা হচ্ছে রমজান মাস, যেই মাসে আমি কোরআন অবতীর্ণ করেছি। আর এই মাস যদি তোমরা পাও কি করবা? ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। যদি তোমরা এই মাসটা পেয়ে যাও তাহলে সকাল থেকে নিয়ে তোমরা সন্ধ্যা পর্যন্ত স্ত্রী সম্ভোগ থেকে এবং খাবার থেকে, আহার থেকে বিরত থাকবে। এটা হচ্ছে তোমাদের জন্য সিয়াম ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ। সিয়াম যে ফরজ করা হলো, এই সিয়াম ফরজ করার উদ্দেশ্য কি? বান্দা যেন একটা গুণে গুণান্বিত হয়, বান্দা যেন একটা গুণ অর্জন করতে পারে, এই জন্যই আল্লাহ পাক সিয়ামকে ফরজ করেছেন। বান্দা যেন একটা গুণ অর্জন করতে পারে। কয়টা গুণ বলেন? যেমন আল্লাহ রব্বুল আলামিন যে আয়াতে এই সিয়ামটাকে ফরজ করেছেন, সেই আয়াতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আম্মানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে বলুন আল্লাহু আকবার। রোজাটাকে তোমাদের জন্য, হে মুমিনরা, তোমাদের জন্য রোজাটাকে, সিয়ামটাকে এই জন্যই ফরজ করে দেওয়া হয়েছে, লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায়, আমি আশাবাদী, আল্লাহ পাক নিজে বলছেন বান্দাদেরকে, আমি আশা করছি তোমরা খোদাভীতি অর্জন করতে পারবে, তাকওয়া অবলম্বন করতে পারবে, তোমরা মুত্তাকি হয়ে যাবে। সুবহান। মুত্তাকি হওয়ার জন্য পাঁচটা গুণ আছে। কয়টা গুণ? আরো জোরে, কয়টা? কয়টা? এত কথা হয়তো বলতে পারবো না। এই মুত্তাকি তাকওয়া অর্জন করার জন্য কয়টা গুণের দরকার? পাঁচটা গুণের দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। তোমরা তাকওয়াবান হয়ে যাবে, জান্নাতের দিকে তোমরা দৌড়াও, মুত্তাকিদের জন্য আমি এই জান্নাতটাকে বানিয়েছি। সুবহানাল্লাহ বলেন। তবে মুত্তাকি তোমরা যদি হতে চাও, পাঁচটা গুণ তোমাদেরকে অর্জন করতে হবে। বলবো নাকি বলবো? এক নাম্বার, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা। জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার গুণ, যারা কিনা আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, যারা কিনা আল্লাহর পথে সুখে দুঃখে দান করে। বলেন সুবহানাল্লাহ। কি করে কি করে বলেন? সুখে দুঃখে যারা কিনা আল্লাহর পথে ব্যয় করে তারা হচ্ছে মুত্তাকি। সুবহানাল্লাহ বলেন। এক নাম্বার গুণ, এক নাম্বার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, শোনো, সিয়ামটা তোমরা পালন করবে, আশা করি তোমরা মুত্তাকি হতে পারবে। এটা সূরাতুল বাকারায় বললেন। আবার পরের সূরা সূরাতু আলী ইমরানের একশত চার নাম্বার আয়াতগুলোতে তিনি বলছেন, শোনো, মুত্তাকি হতে হলে পাঁচটা বৈশিষ্ট্য তোমার থাকতে হবে। কয়টা বৈশিষ্ট্য বলেন? পাঁচটি বৈশিষ্ট্যের এক নাম্বার, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, আমার যেই সকল বান্দারা সুখে দুঃখে দান করবে, ওই বান্দাগুলোকে আমি মুত্তাকি বানায়া দিব।
এই যে দারুস সালাম নুরানি হাফিজিয়া মাদ্রাসা এবং লিল্লা বোর্ডিং এর উদ্যোগে, লিল্লা বোর্ডিং না এটা, সভাপতিকে মোহতামিম সাহেব, লিল্লা বোর্ডিং এখানে আছে। আল্লাহ পাক যে বললেন মুত্তাকি যদি হতে চাও শুধু রোজা পালন করলে হবে না, তোমার পাঁচটা গুণ তোমার মধ্যে থাকতে হবে। তার ভিতরে এক নাম্বার গুণ, ও আমার বান্দারা সুখে আছো, আমার পথে খরচ করো, আমার পথে ব্যয় করো, আমার মাদ্রাসাগুলোতে দান করো, আমার মসজিদগুলোতে দান করো। আমার যেই সমস্ত বান্দা আছে, যেই সমস্ত বান্দাদেরকে আমি গরিব বানিয়ে দিয়েছি, যেই সমস্ত বান্দাদেরকে আমি ফুকারা বানিয়ে দিয়েছি, সেই সমস্ত বান্দাদেরকে দান করো। দান করা ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না, টাকা দেওয়া ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। টাকা দিবেন কোথায়? কোথায় দান করবেন? কথা কয় না, কোথায় দান করবেন? মাদ্রাসায় দান করলে দুইটা লাভ, মসজিদে দান করলে একটা লাভ, কিন্তু মাদ্রাসায় দান করলে দুইটা লাভ। এক তো মাদ্রাসায় আপনি দান করলেন, আবার সেই মাদ্রাসায় যে এতিম ছেলে পেলে, গরিব ছেলে পেলে আপনার দানের টাকায় পড়াশোনা করলো, আপনার দানের টাকায় যে তারা কোরআন পড়লো, আপনি আপনার দানের টাকা খেয়ে যারা কোরআন পড়লো, সারা জীবন এই কোরআন শিক্ষা করে যতদিন কোরআন পড়বে, এর একটা সওয়াবের অংশ আপনার আমল নামায় সারা জীবন যেতে থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মসজিদে দান করলেন, মসজিদে ইট কেনা হলো, ফ্যান কেনা হলো, এসি কেনা হলো, মসজিদ এক বছর পরে ভেঙে ফেলা হলো, আপনার দানের টাকা শেষ। আপনার দানের টাকা কি শেষ? মসজিদেও দান করতে হবে, কিন্তু মাদ্রাসায় যদি আপনি দান করেন, এটা টু ইন ওয়ান লাভ হবে, একের ভিতরে দুইটা লাভ, একের ভিতরে দুইটা লাভ। কেমনে? এই যে আপনার দানের যে অর্থ, সেই অর্থের মাধ্যমে একটা গরিব ছাত্র কোরআন পড়লো, এই কোরআন সে যতদিন পড়বে আপনার নামে সওয়াব হবে, সুবহানাল্লাহ বলেন। আবার এই কোরআন যদি ওই ছাত্রটা আরেকজন ছেলেকে শিক্ষা দেয়, আরেকজন ছাত্রকে শিক্ষা দেয়, সে যতদিন কোরআন পড়বে এই টাকার একটা অংশ, একটা সওয়াব আপনি পেতে থাকবেন। আবার ওই ছাত্র আরেকটা ছাত্র আরেকটা ছাত্রকে যদি সে পড়ায়, তারও একটা সওয়াব আপনি পেতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। এখন আসেন, যেহেতু আমরা মুত্তাকি হতে চাই, রমজান মাস এসেছে, মুত্তাকি হওয়ার এক নাম্বার গুণ যদি আমরা অর্জন করতে চাই, আল্লাযীনা ইউনফিকুনা ফিস ওয়াদ-দাররা। টাকা আছে দান করব, টাকা নাই তাও দান করব। সুবহানাল্লাহ বলবেন না? এখন বলবেন হুজুর টাকা নাই তাও কেমনে দান করব? একজন কোটিপতি আছে, একজন হাজার টাকার মালিকও আছে না নাই? আছে না? এখানে এমন কোন লোক নাই যে একশো টাকা দান করতে পারবে না, ঠিক কিনা বলেন? আবার এমনও অনেক লোক আছে এক হাজার টাকা দান করতে পারবে, আবার এমনও লোক আছে এক লক্ষ টাকাও দান করতে পারবে। এর ভিতরে বসে আছে, আছে না নাই? সবাই বললেন না, আছে না নাই? আমার বন্ধুগণ, আমি বলছিলাম সুখে দুঃখে দান করতে হবে। হযরতে বেলালের মতো গরিব সাহাবী কেউ ছিল না, সেই সাহাবীকে পর্যন্ত আল্লাহর হাবিব ডাক দিয়ে বলছেন, আনফিক ইয়া বেলাল, হে বেলাল তুমিও আল্লাহর পথে আল্লাহর রাস্তায় দান করো। সুবহানাল্লাহ।